সরকারি হোমের শিশুদের আবদার রাখতে সিনেমা দেখাতে নিয়ে আসা হলো শনিবার বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চের মেট্রোতে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। সরকারি হোমের পক্ষ থেকে জানা গেছে, ছয় থেকে আঠারো বছরের মধ্যে প্রায় পঞ্চাশ জনকে এদিন সিনেমা দেখাতে নিয়ে আসা হয়। তারা দীর্ঘদিন ধরে সিনেমা দেখার কথা বলেছিল, আর সেই কথাকে মান্যতা দিয়ে হোমের পক্ষ থেকে জেলা পরিষদের সহযোগিতায় এই বিশেষ শোয়ের ব্যবস্থা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। সিনেমা দেখতে পেয়ে খুশিতে আত্মহারা শিশুরা। মেমারি থেকে মৃত্যুঞ্জয় জসের রিপোর্ট, Sundar Bangla News.
বলুন ম্যাডাম।
আহ, আমাদের যে গভর্নমেন্ট রান হোম আছে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের সিক্স ইয়ার্সের ওপরে এবং আঠারো বছরের নিচে, তারা একটা ইচ্ছে প্রকাশ করেছিল যে তারা সিনেমা দেখবে। তো সেই বার্তা আমরা সভাধিপতি সাহেবের কাছে নিয়ে যাই এবং আহ, জেলা পরিষদের আহ, সভাধিপতি সাহেব তার একান্ত প্রচেষ্টায় এবং বাকি যারা কর্মাধ্যক্ষ আছেন তাদের প্রচেষ্টায় আজকে বাচ্চাদের যে স্বপ্নটা ছিল সেটা আজকে সফল হতে চলেছে। ওরা আজকে এখানে খুব সুন্দর একটা প্রোগ্রামের মাধ্যমে আহ, ওরা আজকে এখানে এসছে এবং সিনেমা দেখবে চান্দু চ্যাম্পিয়ন। ওদের মুখের হাসি বাকিটা বলে দিচ্ছে আর কি, আশা করি। তো উম, আমি অবশ্যই উম, অসংখ্য ধন্যবাদ জানাবো স্যারকে, আহ, সভাধিপতি সাহেবকে, এবং আমরা সামনে ফিউচারে আরও এরকম প্রোগ্রাম করতে পারি স্যার সেই আশ্বাসও দিয়েছেন, তার জন্যে আমরা ওনার কাছে সত্যিই কৃতজ্ঞ। বাচ্চাদের মুখের হাসিটাই আমাদের কাছে মেইন।
আপনার নাম আর পরিচয়। আপনার নাম আর পরিচয়।
আমি আহ, সুদেষ্ণা মুখার্জি, আমি ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার, পূর্ব বর্ধমান।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে জেলা পরিষদের পক্ষ থেকে কি কর্মসূচি নেওয়া হচ্ছে বাচ্চা শিশুদের নিয়ে?
আজকে হোমের বাচ্চারা মূলত তারা তো একটা বদ্ধ জীবন কাটায়, ফ্যামিলি থেকে ডিটাচ তারা। তো ওদের মনে একটা মানে আশা জেগেছিল যে একটু সিনেমা যাবো, একটু ঘুরবো, আনন্দ করবো, এরকম একটা বাসনা ছিল। তো সেটা আমাদেরকে জানিয়েছিলেন হোম কর্তৃপক্ষ। তো সেটাই আয়োজন করা হয়েছে আজকে। বাচ্চারা এসছে, এ একটু সিনেমা দেখবে, হয়তো মাই সময় কাটাবে সকলের সঙ্গে। অন্য দিনের আর পাঁচটা দিনের চেয়ে ব্যতিক্রম দিন হিসাবে আজকে ওরা আজকে কাটাতে চাইছে। তো সেই
হোম কর্তৃপক্ষ কিছু দাবি রাখলো আপনার কাছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা খুব তাড়াতাড়ি ওনাদের সঙ্গে বসছি এবং যতগুলো দাবি রেখেছেন আশা করি ওনাদের সেগুলো পূরণের চেষ্টা করবো আমরা।
কতজন আজকে বাচ্চা শিশুরা এখানে এসেছে?
আজকে পরে পঞ্চাশের উপর বাচ্চা আছে।
এই বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমার তো মানে আবেগপ্লুত হয়ে গিয়েছিলাম যে ওইটুকু মানে, এবং মানসিকভাবে একটু দুর্বলও হয়ে গিয়েছি যে ওইটুকু বাচ্চা বাবা মা ছাড়া রয়েছে, মানে বিশেষত আমাদের বাড়িতে তো বাচ্চা আছে, সেই মানে সিচুয়েশনটা মানে একটা টাল মাটাল হয়ে পরিস্থিতিতে পড়ে গিয়েছিলাম। তো কিছুটা আমাকে সামলাতেও টাইম লাগলো বিষয়টা নিয়ে।
তার ছবিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওরে বাবা, এটা আমার জীবনে হয়তো অনেক গিফট পেয়েছি, অনেক প্রোগ্রামে গিয়েছি, কিন্তু এটা আমার শ্রেষ্ঠ পাওনা।
Thank you sir.